ভিতরের কালার কি কত সুন্দর, খেতে অত্যন্ত ভালো এবং এর একটা আলাদা ফ্লেভার আছে। নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেনিং বিষয়ক channel versatile gardener, unique idea of gardening. বন্ধুগণ, আজকে এসেছি আপনাদের সামনে এই সময় স্ট্রবেরি গাছের পরিস্থিতি কী। আজ থেকে প্রায় 3 মাস বা তার কিছুদিন আগে আমি এই স্ট্রবেরি গাছগুলোকে টবে প্রতিস্থাপন করেছি। গাছের এমনিতে স্বাস্থ্য খুব ভালো। গাছে যে দেখতে পাচ্ছেন প্রচুর ফল এসেছে। কিছু ফল অলরেডি আমরা গাছ থেকে সংগ্রহ করেছি, অর্থাৎ কিছু ফল হারভেস্টিং হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন ফলের আকার যথেষ্ট বড়, অর্থাৎ ভালো সাইজের ফল। অনেকগুলি গাছেই ফল অলরেডি সেট হয়ে গেছে। এই যে এইখানে দেখতে পাচ্ছেন এই গাছটিতেও দেখুন অনেকগুলি ফল এবং তার সঙ্গে সঙ্গে দেখুন ফুলও আসছে। এমনিতে গাছের স্বাস্থ্য খুব ভালো আছে এবং প্রতিটি গাছ থেকে আমরা বেশ ভালো পরিমাণে স্ট্রবেরি পাচ্ছি এবং আগামী দিনে পেয়ে যাব। এবং এই গাছে আপ টু মার্চ মাস পর্যন্ত আমরা ভরপুর স্ট্রবেরি পাবো। কিন্তু এই গাছে কিছু সমস্যা আছে। তার সঙ্গে সঙ্গে যারা ছাদ বাগানে স্ট্রবেরি চাষ করছেন এই ধরনের টবে লাগিয়ে, আজকের এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে। তাই আপনাদের অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অন করে রাখুন। এই ধরনের প্রতিবেদন যখনই আমি আমার চ্যানেলে আপলোড করব তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুগণ, স্ট্রবেরি নিয়ে আমাদের তো এমনিতে বহুত চর্চা হয়, অনেকেই স্ট্রবেরি চাষ করেন ছাদ বাগানে বা অনেকে মাটিতে করেন। আমিও বিগত 4-5 বছর ধরে আগে মাটিতে এবং এবছর তবে এই ধরনের স্ট্রবেরির অনেকগুলি গাছ প্রতিস্থাপন করেছি এবং গাছ থেকে অলরেডি আমি ফল পাচ্ছি। বন্ধুগণ, আজকের এই ভিডিওতে স্ট্রবেরি চাষ সম্পর্কে সমস্ত ধরনের তথ্য আপনাদের জানাবো এবং সঙ্গে সঙ্গে এই সময় অর্থাৎ জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, এই সময়ে এই স্ট্রবেরি গাছের যত্ন পরিচর্যা আপনারা কিভাবে করবেন যাতে প্রচুর পরিমাণে ফল পাবেন, সেই সমস্ত কথাগুলিও আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। তো এই যে দেখতে পাচ্ছেন ফলটি পেকে গেছে। এর আগেও বেশ কয়েকটি ফল হারভেস্ট আমি করেছি। এখন এই ফলটিকে আমি গাছ থেকে আলাদা করে নেব। দেখুন, আগেই বলেছি ফলের সাইজ খুবই ভালো। এই যে দেখুন কি সুন্দর বড় সাইজের ফল এবং এর যদি গন্ধ, এর স্মেল কিন্তু সুন্দর। কেটেও আমি দেখাবো আপনাদের।
এবং খেতে যথেষ্ট ভালো। যদিও স্ট্রবেরি এমনিতে খুব মিষ্টি হয় না, এটা একটা টক মিষ্টি জাতীয় ফল এবং এর মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, কারণ এর মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন সি, বিভিন্ন ধরনের মিনারেল রয়েছে যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এবং আপনারাও ঠিক এভাবে প্লাস্টিকের টব বা মাটির টবেও আপনারা এইভাবে স্ট্রবেরি চাষ করতে পারেন। কিন্তু সেক্ষেত্রে একটা কথা, আপনাদের জাতটা ঠিক ভালো এখানে সংগ্রহ করতে হবে। টিস্যু কালচারের অনেকগুলো প্রজাতি আছে এবং আমরা বিভিন্ন ধরনের যে নার্সারিগুলো আছে সেখান থেকে আমরা সংগ্রহ করতে পারি। তাহলে সেরকম কোনো ভালো নার্সারি থেকে ভালো চারা আপনারা সংগ্রহ করে এখনও যদি একটু বড় সাইজের চারা আপনারা সংগ্রহ করতে পারেন, আপনারা কিছু স্ট্রবেরি এখনও পেতে পারেন। তো এখানে যে কথাটি আমি শুরুতে আপনাদের বলছিলাম, এই যে দেখুন গাছে কিছু সমস্যা রয়েছে, কারণ বেশ কয়েকদিন ধরে আপনারা জানেন আবহাওয়া খুব খারাপ ছিল, প্রচুর কুয়াশা এবং মেঘাচ্ছন্ন আকাশ থাকার জন্য, এবং স্ট্রবেরি গাছের প্রধান শত্রু কিন্তু ফাঙ্গাস এবং তার সঙ্গে ব্যাকটেরিয়া। কিছু কিছু পাতাতে দেখুন আমরা দেখতে পাচ্ছি ছত্রাকের আক্রমণ, পাতা শুকিয়ে যাচ্ছে কিনারা থেকে কিনারা বরাবর। দেখুন এখন এই সমস্ত পাতাগুলো আমাদের গাছ থেকে আলাদা করে দিতে হবে। এবং এখানেও দেখুন এই যে পাতাগুলোতে কালো কালো স্পট রয়েছে, অর্থাৎ এগুলো ফাঙ্গাস জনিত যে আক্রমণ আমরা বুঝতে পারছি। সুতরাং ফাঙ্গিসাইড আমাদের স্প্রে করতে হবে। এই সময় যে ফাঙ্গিসাইডটি আপনারা স্প্রে করবেন সেই সম্পর্কেও আপনাদের বলি। এই সময় আপনারা কোনো কড়া ফাঙ্গিসাইড, অর্থাৎ যেগুলো মূলত অন্তর্বাহী সিস্টেমিক, সেই ধরনের ফাঙ্গিসাইড এই সময় ব্যবহার করবেন না, কারণ এখন গাছে ফুল আসছে। এই সময় যদি আপনারা ওই ধরনের ফাঙ্গিসাইড, যেমন ধরুন সাপ বা এই জাতীয় বা কপার জাতীয় ফাঙ্গিসাইড এখন অবশ্যই স্প্রে করা চলবে না। এই সময় যে ফাঙ্গিসাইডটি আপনারা স্প্রে করতে পারেন সেটি হলো এন্ট্রাকল। এন্ট্রাকল এই ফাঙ্গিসাইডটি আপনারা ফুল অবস্থাতেও স্প্রে করতে পারেন, কিন্তু যে ফলগুলো পেকে গেছে সেগুলো বা একটু পেকে আসছে সেগুলোকে একটা পলিথিন দিয়ে মুড়ে দিয়ে তারপর স্প্রে করুন, কারণ এই অবস্থায় গাছে আমাদের ফাঙ্গিসাইড স্প্রে করতেই হবে। আমরা যদি এই সময় ফাঙ্গিসাইড স্প্রে না করি তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। অর্থাৎ পরবর্তী সময় এই যে যেগুলো কচি পাতা বা ভিতর থেকে যে ফলগুলো এখানে দেখুন, এরপর এর ফুল আসবে। যেমন এই গাছটিতে এখনও ফুল আসেনি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফুলের কুড়ি দেখতে পাওয়া যাচ্ছে, ফুল আসবে। তাই এখন এই গাছটি আমাদের ভালোভাবে ফাঙ্গাস মুক্ত করতে হবে, সেই জন্য অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইড এবং এর সঙ্গে সঙ্গে কিছু ব্যাকটেরিয়ারও কিন্তু এই সময় আক্রমণ থাকবে, কারণ পাতা যে পুড়ে গেছে সেটা দেখে আমার মনে হচ্ছে যে ফাঙ্গাসের সঙ্গে সঙ্গে কিছু ব্যাকটেরিয়াল ইনফেকশনও এই গাছে রয়েছে। সুতরাং এই জন্য আমাদের এই সময় কিছু ব্যাকটেরিয়াকে শেষ করার জন্য, অর্থাৎ ব্যাকটেরিয়ার আক্রমণকে প্রতিহত করার জন্য আমাদের সেরকম ধরনের কিছু প্রোডাক্ট ফাঙ্গিসাইডের সঙ্গে মিশিয়ে স্প্রে করতে হবে। লিভিংস কোম্পানির একটি দেখতে পাচ্ছেন লিবিমাইসিন এটার মধ্যে রয়েছে, অর্থাৎ যে প্ল্যান্টোমাইসিন, এর পরিবর্তে আপনারা প্ল্যান্টোমাইসিন ব্যবহার করতে পারেন, ফাইটোমাইসিন বিভিন্ন নামে কিন্তু বাজারে পাওয়া যায়। আমি এটাই নিয়ে এলাম লিবিমাইসিন, এইটা লিভিংস কোম্পানির। এটা ডোজ হচ্ছে আপনার এই যে যদি এটা হয়, অর্থাৎ এই লিবিমাইসিন যদি আপনারা ব্যবহার করেন তাহলে এটা 15 লিটার ড্রামের জন্য সেভাবে আপনাদের ডোজটাকে ঠিক করে নিতে হবে এবং সেইভাবে আপনাদের এটা ফলিয়ার স্প্রে এন্ট্রাকলের সঙ্গে মিশিয়ে এটা স্প্রে করা যাবে। এন্ট্রাকল এখানে আপনারা 2 থেকে 2.5 গ্রাম প্রতি লিটার জলে ব্যবহার করবেন এবং তার সঙ্গে একটা স্টিকার অবশ্যই ব্যবহার করবেন, তাহলে ভালো কাজ পাবেন। এখন যে কাজটা আমাদের করতে হবে, অর্থাৎ ছত্রাকনাশক স্প্রে করার পূর্বেই, এখন আমি বিকেলের দিকে আজ এই গাছগুলোতে ছত্রাকনাশক স্প্রে করব। তার পূর্বে এই যে যেগুলো পাতাগুলো যেগুলো দেখুন শুকনো হয়ে গেছে, সেই পাতাগুলো আমাদের গাছ থেকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এবং এক্ষেত্রে আপনারা যতগুলো শুকনো পাতা আছে এইভাবে গাছ থেকে একদম এর গোড়া থেকে কেটে দিন, এইভাবে কেটে এগুলো একটু দূরে ফেলে দেবেন, কারণ এগুলো থেকে পরবর্তী সময় আবার ইনফেকশন হতে পারে। এইভাবে এই পাতাগুলোকে, সমস্ত পাতা, শুকনো পাতা বা যে পাতাগুলো শুকিয়ে যাচ্ছে সেরকম পাতা, অর্থাৎ যেগুলো সংক্রমিত পাতা, সেই পাতাগুলোকে আমাদের গাছ থেকে সম্পূর্ণভাবে আলাদা করে দিতে হবে। এবং প্রতিটি গাছকে দেখে দেখে আমাদের সেভাবে এই পাতাগুলোকে ফেলে দিতে হবে। যেমন এই যে গাছটিতে দেখুন, এগুলো পুরনো পাতাও বটে এবং এগুলো ছত্রাক আক্রান্ত পাতা, তাই এই পাতাগুলোকে আমাদের ফেলে দিতে হবে এবং এখান থেকে দূরে কোনো জায়গায় ফেলে দিতে হবে। এছাড়া এই ধরনের যদি শুকনো পাতা থাকে সেগুলো আপনারা ছিঁড়ে ফেলে দিন, একটু ভালোভাবে দেখে নিয়ে তারপর ছত্রাকনাশক এবং আমি যে প্রোডাক্টটির কথা বললাম সেটা আপনারা অবশ্যই স্প্রে করতে পারেন। বন্ধুগণ, এই গাছে আমি মিশ্র জৈব সার দুবার প্রয়োগ করেছি। এছাড়া আমি এখানে যেমন মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে প্রোডাক্ট, বিভিন্ন ধরনের যে তরল প্রোডাক্টগুলো হয় সেগুলো ব্যবহার করেছি। এছাড়া ক্যালসিয়াম নাইট্রেট, বোরন এবং তার সঙ্গে সঙ্গে 0050 যেটা আপনার সালফেট অফ পটাশ বলে, সেটাও স্প্রে করেছি। এরপরে এতে আবার কিছু খাবার প্রয়োগ হবে এবং সময় সময় এতে আমি লিকুইড সার, লিকুইড ফার্টিলাইজার যেমন খোল পচা জল এবং কিচেন ওয়েস্ট থেকে নির্গত যে জল তরল, সেটাকে ডাইলিউট করে এই গাছে আমি ব্যবহার করেছি। এখন যেহেতু এখানে ফল আসছে তাই, এবং স্ট্রবেরি নামটা থেকেই আমরা জানি যে স্ট্রবেরি নামটা এসছে স্ট্র মানে শুকনো খড় বা বিচুলি বা শুকনো পাতা। এখন আমাদের এই টবে মাটিতে ভালোভাবে একটা মালচিং ব্যবস্থা আমাদের করতে হবে। এই যে এইভাবে দেখুন, এই যে শুকনো খড় এইভাবে আমাদের বিছিয়ে দিতে হবে।
এতে কি উপকার হবে সেটা আমি বলবো আপনাদের। এইভাবে তার আগে যে সমস্ত আগাছাগুলো আছে সেগুলোকে পরিষ্কার করে নিয়ে, এবং আগে আমি দেখিয়েছি আপনাদের শুকনো পাতা যেগুলো আছে সেগুলোকে সব পরিষ্কার করে ফেলে দিয়ে তারপর এইভাবে, এবং পুরাতন যে সমস্ত পাতাগুলো যেগুলো মাটির সঙ্গে একদম লেগে আছে সেই সমস্ত পাতাগুলোকেও আপনারা ফেলে দেবেন, গাছকে একটু পরিষ্কার করে নেবেন। এইভাবে শুকনো খড় দিয়ে বিচুলি দিয়ে আমরা মালচিং ব্যবস্থা একটা করব। এইভাবে এই মালচিং ব্যবস্থা কেন করতে হয় বলি আপনাদের। এই স্ট্রবেরিগুলো যখন পাকবে, অর্থাৎ এই যে ফলগুলো যেগুলো এখন ফুল থেকে ফলে পরিণত হয়েছে, এগুলো আবার আকারে অনেকটা বড় হবে। বড় হওয়ার পর এগুলো যখন এখানে, যেমন এই যে পিছনের দিকে যে ফলগুলো আছে, এগুলো এখানে কিন্তু টবের মাটিতে লেগে থাকবে যখন পাকবে সে অবস্থায়, এবং তখন যদি এই ফলের কিছু অংশ মাটির সঙ্গে সংযুক্ত থাকে তাহলে সেই ফলগুলো কিন্তু পচে যাবে। এই জন্যে এই গাছটির নাম স্ট্রবেরি, অর্থাৎ এর মালচিং ব্যবস্থা অবশ্যই করতে হবে। এবং মালচিং ব্যবস্থা করার পর আপনারা যখন জল দেবেন তখন এই মালচিংগুলোকে না সরিয়ে, অর্থাৎ এই শুকনো পাতা বা খড় না সরিয়ে এর উপরে আপনারা সরাসরি জল, বা যদি আপনারা লিকুইড ফার্টিলাইজার দেন সেটাও এর উপরে আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে মালচিংয়ের যদি আপনাদের কাছে খড় না থাকে সেক্ষেত্রে আপনারা শুকনো পাতা, কোনো গাছের শুকনো পাতাও কিন্তু এখানে টবে আপনারা বিছিয়ে দিতে পারেন। এতে যেমন ফল পচবে না, তার সঙ্গে সঙ্গে এই যে টবের মাটি, এরপরে শীতকালের পর আস্তে আস্তে যখন টেম্পারেচার বাড়বে তখন যাতে টবের মাটিতে ময়েশ্চারটা ঠিকঠাক থাকে তার জন্যে এই ব্যবস্থাটা কিন্তু আপনাদের নিতে হবে। তাই এই ব্যবস্থাটা অবশ্যই আপনারা করুন। এখনও পর্যন্ত যারা করে ওঠেননি তারা মালচিং বিষয়টা অবশ্যই করে ফেলুন, এবং তার সঙ্গে সঙ্গে খাবার প্রয়োগ, মাঝে মাঝে ছত্রাকনাশক কি ছত্রাকনাশক ব্যবহার করবেন এই মুহূর্তে আমি আপনাদের বলেছি এবং তার ডোজও বলে দিয়েছি। এই কাজগুলি আপনাদের করে যেতে হবে, তাহলে আপনারা স্ট্রবেরি গাছ থেকে প্রচুর স্ট্রবেরি পাবেন। এবং আরেকটা কথা, এই সময় গাছকে কিন্তু ফুল সানলাইটের মধ্যে রাখুন। সানলাইটের মধ্যে না রাখলে স্ট্রবেরি গাছ থেকে আপনারা কাঙ্ক্ষিত ফল পাবেন না। এবং শীত শেষ হয়ে যাওয়ার পর, অর্থাৎ যখন আপনাদের স্ট্রবেরি গাছে ফল শেষ হয়ে যাবে, তখন এই গাছ থেকে পরবর্তী সময় চারা তৈরি করতে গেলে এর রানার থেকে তখন আপনাদের কোনো সেমিশেড সেরকম কোনো জায়গায় আপনাদের এই টবগুলিকে স্থানান্তরিত করতে হবে। তাছাড়া প্রখর গ্রীষ্মের হাত থেকে এই গাছগুলি কিন্তু বাঁচবে না। তখন আপনাদের এর যত্ন পরিচর্যা একটু আলাদা করতে হবে এবং একটু ছায়াযুক্ত জায়গাতে এই টবগুলোকে স্থানান্তরিত করতে হবে। এবং এর সঙ্গে সঙ্গে আপনারা কীটনাশক হিসাবে যেটা প্রয়োগ করতে পারেন, আমি তো বলবো কোনো কীটনাশক প্রয়োগ না করে যদি আপনারা শুরু থেকে নিম তেল স্প্রে করে যাচ্ছেন তাহলে সেটাই যথেষ্ট। সপ্তাহে একবার করে এখন নিম তেল স্প্রে করুন, এতে যেমন কীটপতঙ্গের আক্রমণও প্রতিহত হবে, তার সঙ্গে সঙ্গে নিম তেলের মধ্যে ছত্রাকনাশক গুণও রয়েছে, সেই কাজটাও কিন্তু হবে। কিন্তু আপনাদের গাছে যদি আপনারা দেখেন যে কীটপতঙ্গের আক্রমণ হয়েছে, অর্থাৎ রেগুলারলি যদি কেউ এই নিম তেল স্প্রে করে না থাকেন, সেক্ষেত্রে আপনারা একবার কাকা নামক যে ইনসেকটিসাইড রয়েছে, এটি একটি জৈব ইনসেকটিসাইড, এতে কোনো ক্ষতি হয় না, সেটাও কিন্তু আপনারা স্প্রে করতে পারেন। তারপর আপনারা নিম তেল স্প্রে করতে পারেন। তো এই কাজগুলি আপনাদের করে যেতে হবে। লিকুইড ফার্টিলাইজার এবং তার সঙ্গে সঙ্গে মিশ্র জৈব সার। এবং এই গাছে অবশ্যই আরেকটা জিনিস আপনারা যুক্ত অবশ্যই করবেন, সেটা হলো ম্যাগনেসিয়াম সালফেট। কারণ সেই সম্পর্কে আপনাদের বলি যে ম্যাগনেসিয়াম সালফেট কী করে না, মাটির পিএইচ কমিয়ে দেয় একটুখানি, অর্থাৎ মাটিকে একটুখানি আম্লিক করে। এবং এছাড়াও ম্যাগনেসিয়াম সালফেটের আরও অনেক কাজ রয়েছে, এই সংক্রান্ত ভিডিও আমার রয়েছে, আমি জাস্ট গতকালেই সেই ভিডিওটি পাবলিশ করেছি, আপনারা অবশ্যই সেখানে দেখে নেবেন যে ম্যাগনেসিয়াম সালফেটের আরও অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো কিন্তু আমাদের এখানে গাছে খুব উপকারে লাগে। এবং তার সঙ্গে সঙ্গে আমি তো বললাম যে টবের মাটি একটুখানি আম্লিক প্রয়োজন, কারণ বেরি জাতীয় যে সমস্ত গাছ রয়েছে তারা আম্লিক মাটি পছন্দ করে। এবং একটুখানি আরেকটা কাজ আপনারা করতে পারেন, যেটা করেছি আমি এবং এই ভিডিওতে আমি সে অংশটা আপনাদের যুক্ত করে দেখাবো, সেটা হচ্ছে ভিনিগার, সাদা ভিনিগার আপনারা ব্যবহার করতে পারেন এই মাটিকে একটুখানি আম্লিক করার। কিন্তু এর ব্যবহারের একটা বিধি রয়েছে, অর্থাৎ আপনারা সপ্তাহে সপ্তাহে ওটা ব্যবহার করবেন না, মাসে একবার ব্যবহার করতে পারেন। প্রতি লিটার জলে 2.5 ml সাদা ভিনিগার যুক্ত করে সেই জল আপনারা যদি টবের মাটিতে প্রয়োগ করেন, তাহলে টবের মাটির পিএইচ কমে যাবে এবং সেটা কিন্তু স্ট্রবেরি গাছের পক্ষে খুব ভালো হবে এবং আপনারা প্রচুর স্ট্রবেরি পাবেন। বন্ধুগণ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রবেরি আমি কেটেছি, যেটা এইমাত্র গাছ থেকে আমি তুলেছি। দেখুন এর ভিতরের কালার কি কত সুন্দর এবং এর ফ্লেভারও কিন্তু খুব ভালো। খেতে এমনিতে স্ট্রবেরি আপনারা আগে আমি বলেছি যে খুব মিষ্টি নয় এবং এর মধ্যে টক মিষ্টি একটা স্বাদ এবং এর ফ্লেভারটাই আলাদা। তো এখন আমি কিছুটা খেয়ে আপনাদের সঙ্গে এর ফ্লেভার সম্পর্কে এবং টেস্ট সম্পর্কে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে, এবং দেখুন এর মধ্যে প্রচুর কিন্তু জুস, রস রয়েছে প্রচুর। একটি রসালো ফল, বেরি বর্গের একটি রসালো ফল, খেতে অত্যন্ত ভালো এবং এর একটা আলাদা ফ্লেভার আছে। আপনারাও এইভাবে খুব সহজে সামান্য যত্ন পরিচর্যা দ্বারাই বাড়িতে এই ধরনের স্ট্রবেরি পেতে পারেন। তার জন্য একটুখানি কষ্ট, একটু পরিশ্রম এবং সাথে সাথে যদি একটু যত্ন পরিচর্যা আপনারা করেন সময় সময়, তাহলে সেটা সম্ভব। বন্ধুগণ, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সঙ্গে সঙ্গে আরেকটি অনুরোধ আপনাদের কাছে আমি করব, ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি ছড়িয়ে দেবেন, অর্থাৎ শেয়ার করবেন এবং বেশি বেশি করে লাইক করবেন। এই অনুরোধ রেখে আজকের মতো বিদায় নেব। নমস্কার।